আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ কোন ফায় কোন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বন্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল কপাল ওই দিয়া আমার কদমে সন্ধ্যে দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতুতে বেতা কোমরে বেতা আমি আল্লাহর কুদ্রুতি কদমে দেয় কষ্ট হয় তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব

যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে মনেও পাগলামি করতে চায় তারও দিকে তার মন আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞান হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের শেষ আল্লা বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোট বাচ্চাগুলি এদের এমন নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় 4 নম্বর আমর আনআমুরতা আল্লাহ বলেন 4 নম্বর হলো জানোনি আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গোনা নাই আযাব গজব আসমানী গজব জমিনী গজব যদি জমিনে আসে মানুষের সাথে জীব জানোয়ার গুনিও গজবের শিকার করা যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুনা নাই এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লাগে আল্লাহ কেউ জানো নিরে জানো জমিন তারা যদি এই চার শ্রেণী জমিনে না থাকত যেই হারে জমিনের মধ্যে গুনা চলছে যদি এই চার শ্রেণী না থাকত তাহলে আমি কি করতাম না জানতো সামা আহাদিদা আমি আল্লাহ আসমানকে লোহা বানাই والأرض خففا زمن كم طلب يدتم زمن كم يل طلبا يد تم لجعلت السماء حديدا والأرض خففا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না আম্বা তুমিনাল আরদিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে এর চেয়ে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ কই যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো আমি আল্লাহ পরপর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই